দেবাঙ্গনাদের নৃত্য দেখবার জন্য ইন্দ্রের সভাতে প্রায়ই আসতেন। একদিন যখন আমি আমার পিতা ব্রহ্মাদেবের সাথে ওখানে এসেছিলাম, তখন আপনিও ওখানে ছিলেন। আপনি আমাকে দেখেন আর আমি আপনাকে, আর দেখতে দেখতে হুঁশ লোপ পায়। তখন এক ঝলক হাওয়া আসে আর হাওয়ায় আমার আঁচল উড়িয়ে নিয়ে যায়। সভায় উপস্থিত সব দেবতাগণ নিজের নিজের চোখ নিচু করে নেয়, কিন্তু আপনি পলকহীনভাবে আমার দিকে চেয়েছিলেন আর আমি আপনার দিকে। তাই দেখে আমার পিতাশ্রীর প্রচণ্ড ক্রোধ এসে যায়। উনি তখনই আমাদের দুজনকে পৃথিবীতে জন্ম নেবার অভিশাপ দিয়েছিলেন।
মহা অভিষেক, আমি তোমার প্রতি রুষ্ট হয়েছি। তুমি স্বাধীনতা ভঙ্গ করেছ। আর গঙ্গা, তুমি মহা অভিষেককে সঙ্গ দিয়েছ। আমি তোমাদের দুজনকে শাপ দিচ্ছি, তোমরা দুজন মৃত্যুলোকে জন্ম নেবে। যাও, আমি তোমাদেরকে শাপ দিচ্ছি।
আর এখন আপনি আপনার অঙ্গীকার ভঙ্গ করলেন, তাই আমি ওই অভিশাপ থেকে মুক্ত হলাম। আর এই মুক্তির অর্থ এই হলো যে আমার এখন আপনাকে ছেড়ে চলে যাবার সময় এসে গেছে।
কিন্তু আমার সাতজন পুত্র কি দেবতাদের পাশা খেলার ঘুঁটি ছিল?
মনে কোনো কষ্ট নেবেন না আর্যপুত্র। আপনার আটজন পুত্র অষ্টবসু, যাদের ঋষি বশিষ্ঠ ধরিত্রীতে জন্ম নেবার অভিশাপ দিয়েছিলেন। আমি ওদের এই দুঃখ সহ্য করতে পারিনি, তাই আমি ওদের অঙ্গীকার করেছিলাম আমি ওদের আমার গর্ভে জন্ম দেব, আর জন্ম দেবার পরেই ওদেরকে মৃত্যুলোক থেকে মুক্তি দেব। কিন্তু আমার মনে হচ্ছে এর এখনো এই অভিশাপ মুক্ত হবার সময় আসেনি, এখনো শাপ ভোগ করতে হবে। আচ্ছা, আমাকে আজ্ঞা দিন আর্যপুত্র।
কিন্তু আমার পুত্রকে তো আমায় দিয়ে যাও গঙ্গা।
সেই সময় আসেনি মহারাজ। আমি একে আমার সাথে নিয়ে যাচ্ছি। সময় এলে আমি নিজেই একে দিয়ে যাব। আমি এর নাম দেবব্রত রেখেছি আর্যপুত্র। কিন্তু সময় চলমান ধারায় ধরিত্রী আর আকাশের মাঝখানে জানি না এর নাম কি হয়ে যাবে।
Mahabharat Mahabharat ও মহাভারত।